আসসালামু আলাইকুম। শশা গাছগুলো দেখে মোটামুটি খুব ভালো লাগতেছে। কারণ কি জানেন, একদিন বিকেলবেলা এরকম টাইমে জমিতে বসে ভাবছিলাম যে সাইড দিয়ে যদি মাচা করে দিই তাহলে জমিতে গরু ছাগল ঢুকতে পারবে না, এবং মাচা করে দিয়ে যদি শশার গাছের চারা রোপণ করে দিই, বীজ রোপণ করে দিই, তো যেমন পরিকল্পনার সঙ্গে সঙ্গে কাজ। এই যে পরিকল্পনা করার পরের দিনই লোক লাগাই দিলাম। লোক লাগিয়ে দিয়ে জমিতে সাইডে মাচার কাজগুলো শেষ করে তারপরে হলো বীজগুলো বপন করলাম। এই দেখেন, তার হলো বাস্তব প্রমাণ, এগুলো স্বপ্নগুলো কাজে লেগে গেছে। আজকে জমিতে এগুলোতে শশা ধরে গেছে, প্রত্যেকটা ইয়েতে শশা ধরে গেছে, পর্যাপ্ত জালি গাছে। তো আপনারা যারা কৃষিতে আসবেন, ভাবছেন যে কৃষিতে যাব, বসে থেকে থেকে ভাবে ভেবে সময় নষ্ট করতেছেন, এই সময়গুলো নষ্ট না করে লেগে পড়েন, দেখবেন যে একদিন সফলতা অবশ্যই আসবে। তো সফলতা পেতে হলে বসে থাকা যাবে না, যে আজ করব কালকে করব, দেখবেন যে দিন পার হয়ে যাচ্ছে, আপনার সময়গুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো সময় নষ্ট না করে যদি কোনো কিছু করার ইচ্ছা থাকে সেটাতে লেগে পড়তে হবে। এই যে গাছগুলো হয়ে গেছে, এটা কিন্তু আমার পরিত্যক্ত জায়গা। যে জায়গাটা হলো গর্ত ছিল সেই জায়গার উপরে এখন শশার গাছ উপরে উঠে যাচ্ছে। শশার গাছ উপরে উঠে এই যে এখন এখান থেকে একটা ভালো পর্যায়ে একটা ইনকাম হবে, যে জায়গাটা আমার পড়েই থাকতো। তো পরিকল্পনা যেটা করেছিলাম, মনে করছি যে এটা মনে হয় ভালোই হয়েছে, কারণ পুরা জমিতে শশার গাছ হয়ে আছে। তো দোয়া করবেন সবাই এখান থেকে যেন ভালো কিছু পায় আর কি। আল্লাহ হাফেজ।